আমরা বর্তমানে খুবই ক্ষুব্ধ, কারণ সরকার প্রথমত নীরব কেন? আমার প্রশ্ন হচ্ছে তারা নীরবতা কেন পালন করছে? তাদের কি চোখ কি কানা হয়ে গেছে নাকি? যে গভর্নমেন্টের প্রেস উইংয়ে শফিকুল আলম আছে, উনি অনেক, ওনার অনেক সম্মানজনক, উনি আমি অনেক পার্সোনালি অনেক সম্মান করি, কিন্তু উনি এই ইস্যুতে কোনো পোস্টই আমি তার দেখতেছি না। উনি ঘন্টায় ঘন্টায় পোস্ট করছেন, কিন্তু তার চোখে কি এই ধর্ষণ রিলেটেড কোনো নিউজ যাচ্ছে না? সেটাই আমার প্রশ্ন। আর যে উপদেষ্টা মণ্ডলী আছে তারাও কি ধর্ষণ রিলেটেড কোনো খবর কি তারা দেখছেন না? নাকি সরকারে গেলেই সবার চোখের সামনে একটা কালো পতাকা পড়ে পড়ে এবং তারা চোখে দেখতে পায় না? তাহলে তাদের এই সরকারের থেকে লাভ কি? যদি তারা আপনারা যদি বিচারই না করতে পারেন তাহলে তো আপনার সরকারের থেকে লাভ নেই। আপনারা, আমরা আশা করি আপনি পদত্যাগ করবেন। আর এই যে সমন্বয়ক যারা আছেন তারা কিছু হইলেই রাজুতে আয়, কিন্তু এই যে মা বোনরা গত দুই দিনে বিশ জন ধর্ষণ হয়েছে, এই সমন্বয়কের মুখ থেকে কোনো একটি পোস্ট বা কোনো গণমাধ্যমে ইন্টারভিউতে কোনো কথা পর্যন্ত নাই, টুটার শব্দ পর্যন্ত নাই, তাহলে তারা নীরব কেন? আসলে এই নীরবতার কারণ কি? যদি নীরবই থাকতেন তাহলে এই স্বৈরাচার দমনের কারণ কি ছিল? তাহলে তখনও নীরবই থাকতেন। তাহলে আমাদের কথা হচ্ছে আপনারা কথা বলুন, কথা না বললে তো আর সমস্যার সমাধান হবে না। নীরবতা পালন করলে আপনার আর এই স্বৈরাচারের মধ্যে পার্থক্য কি থাকে? তো আমাদের একটাই দাবি যে আপনারা কথা বলুন, বিচার করুন এবং যে সুষ্ঠু বিচার করবেন। ধর্ষকদের যাদের প্রমাণ সহ আমরা ধরতেছি তাদের ফাঁসি কেন হচ্ছে না? তাদের হচ্ছে জামিন কিভাবে হয়ে যাচ্ছে? জামিন কেন হবে বা কিভাবে? যারা এই ধর্ষকদের পক্ষে কথা বলছে তাদেরও আপনারা বিচারের আওতায় আনুন।
একটা মেয়ে, আমি ছয়টার পরে বাসার বাহিরে থাকলেই আমার বাবা মা টেনশনে ই হয়ে যায়, কল দেওয়া শুরু করে, আমার তাড়াতাড়ি বাসায় আসতে হয়। ইদানিং তো মনে হয় অনেক মাস হয়ে গেছে আমি বাসার বের বাইরেই বের হই না দিন ছাড়া। এর কারণ হচ্ছে আমি সেফ না, রাস্তায় নামলে আমি সেফ না, অন্ধকারে আমার সাথে কিছু হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। আমি তো মনে করি আমার জন্ম থেকেই আমার এটা মনে হচ্ছে, কেন কি আমি মেয়ে হয়ে জন্মাইছি, আমি মেয়ে হয়ে জন্মাইছি। আমার এখন মনে হইতেছে এটাই আমার ভুল যে আমি কেন মেয়ে হলাম। যদি আমি ছেলে হতাম তাহলে হয়তো আমার একটা ঠাস করে বের হয়ে যেতাম, সন্ধ্যা হোক রাত্র হোক, রাত দুটা হলে, কেন কি আমি ছেলে, আমার দোষ আমি মেয়ে হয়ে জন্মাইছি। এই দেশে আসলে, এই দুনিয়ায় আসলে মেয়েদের জন্মানো হচ্ছে গিয়ে ভুল। আমার মেয়ে হয়ে আমার জেন্ডারটা আমার ভুল, আমার সরকারের ভুল না, কিছুই ভুল না, এটা আমরা মানুষ হিসেবে আমাদের এটাই ভুল যে আমরা মেয়ে হয়ে জন্মাইছি।
মাওয়াতে একজন গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। অ্যান্ড the thing is, পাশাপাশি আমরা দেখেছি যে বাচ্চা একটা মেয়ে একুশে ফেব্রুয়ারি দিন ফুল কুড়াতে গিয়েছিল, তাকে ধর্ষণ করা হয়েছে। গভর্নমেন্ট এখানে জাস্ট সাইলেন্ট রয়ে গেছে, আমরা এখানে কোনো বিষয়ে কোনো কথা বলতেছি না। এছাড়াও কারাগারেও একজনকে রোজা রাখা ছিল সামথিং, রোজা ভাঙিয়ে তাকে রেপ করা হয়েছে কারাগারেরই একজন লোক। এরকম বিভিন্ন নিউজ পোর্টালে ভাইরাল হচ্ছে। গভর্নমেন্ট কোন জিনিসগুলো ভাইরাল করে? কিছু লেখক, আমি নাম নিচ্ছি না, তাদের তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তা নিয়ে গভর্নমেন্ট হেল্প করতেছে, কিন্তু এই বিষয়ে government totally silent. We need help, actually we can help our self. আমরা দেখতেছি বাসে ধর্ষণ করা হয়েছিল, সেখানে সবাই চুপ ছিল।
বাসের লোকদেরকে জিম্মি করে যখন ধর্ষণটা করা হয় সবাই চুপ। আমরা কেন চুপ রয়েছি? We should raise our voice, it's our duty. আমাদের ভাইদের ডিউটি, আমাদের ডিউটি। হ্যাঁ, কোথাও একটা মেয়েরা সবখানে ভয়েস রেজ করতে পারে না বা আমরা আমাদেরকে প্রোটেক্ট করতে পারি না। আমরা আমাদের সবাইকে হেল্প করতে হবে আমাদের নিজেদেরকে হেল্প করার জন্য। That's the thing. Actually we are not safe. আপনাদের সবার সহযোগিতা এবং the first thing, একটা বাংলাদেশ চলবে অনলি গভর্নমেন্টের সাপোর্টে। গভর্নমেন্ট আমাদের হচ্ছে মেইন পাওয়ার, তারা মুভ নিবে। তারা যদি আমাদেরকে এতটুকু নিজের কি বলবো ডিফেন্সের জন্য নিরাপত্তা না দেয়, তখন এখানে।
যেই পরিমাণে বাড়ছে, একটা মেয়ে আসলে কোথাও সেফ না। যেখানে আপনার দেখা যায় যে প্রেগনেন্ট ওমেন সে হচ্ছে রেপ হচ্ছে, তারপরে আমাদের সকলের আসলে তৎপর হওয়া উচিত। যারা রেপ মানে করছে, রেপিস্ট যারা, তাদের হচ্ছে আমরা ফাঁসি চাই এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা মানে প্রতিবাদ।